الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ, যে মহান রব্বুল আলামিনে আমাদেরকে সুস্থ শরীরে এখন পর্যন্ত যে রেখেছেন, তাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দোস্ত অকল আর বুজুর্গ অকল, আমি আজকে আপনাদের সামনে কোরবানির বিষয় নিয়ে কিছু সংক্ষিপ্ত আকারে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে তৌফিক দেন, আমিন। যেহেতু সামনে কোরবানির ঈদ, তাই কোরবানির এই মাসাইলগুলোর ভিতরে অনেক মানুষ যে ভুল করে থাকে, সেই ভুল যেন মানুষের না হয়, তাই আমার এই বয়ানের মাধ্যমে আপনাদেরকে আমি মেসেজ দিতে চাই। তো আপনারা লক্ষ্য করবেন যে এই মাসলাগুলো আপনারা লক্ষ্য করে শুনবেন, ভালো করে শুনবেন, মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, তাহলে আর কোনো ভুল হবে না। দোস্ত অকল, বুজুর্গ অকল, প্রথম হলো কোরবানি বলতে আমরা কি বুঝি? কোরবানি কি? কোরবানি এটা কি? কোরবানির দিনগুলোতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে যে বিশেষ জন্তু জবাই করা হয়, এটাকেই কোরবানি বলে। আশা করি আমরা বুঝতে পেরেছি যে কোরবানি বলতে কি বুঝো, কি বুঝি। এটার আনসার হলো কোরবানির দিনগুলিতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য যেই জন্তু আমরা জবাই করি, এটাকেই কোরবানি বলে। কোরবানির দিনগুলো কোন দিন, কোন দিনে আমরা কোরবানি করতে পারবো? যে জুলহজ মাসের 10 তারিখ ফজর থেকে 12 তারিখ মাগরিব পর্যন্ত এই সময়কে বোঝায়। অর্থাৎ আপনার কাছে যদি এই 10 তারিখ অর্থাৎ ঈদের দিন আপনার কাছে ফজরের পর থেকে নিয়ে 12 তারিখের ভিতর মাগরিবের আগ পর্যন্ত আপনার কাছে যদি নিসাব পরিমাণ মাল হয়ে যায়, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে, আপনি কোরবানি করতে হবে। এবার আসুন, কোরবানির নিসাব বলতে কি বুঝো? নিসাব কাকে বলে? নিসাব জিনিসটা কি? কোরবানির দিনগুলির মধ্যে কোনো একদিন নারী পুরুষের নির্বিশেষে যার কাছে নিতান্ত প্রয়োজনীয় খাদ্যবস্তু, কাপড় চোপড়, বাসন কুসন ইত্যাদি এবং ঋণ ছাড়া 52.5 তোলা রূপার সমমূল্যর সম্পদ যদি থাকে, তাহলে ওনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যায়।
আশা করি আমরা এটা বুঝতে পেরেছি যে এটাই হলো নিসাব, 52.5 তোলা রূপার সমতুল্য, এতটুকু পরিমাণ সমমূল্য, অতটুকু পরিমাণ যদি তোমার কাছে সম্পদ থাকে বা এইসব মিলিয়ে থাকে, তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়ে যাবে। কোন জিনিস দ্বারা কোরবানি আপনি করতে পারবেন? অনেক সময় এই জিনিসটার ভিতরেও কিন্তু অনেক ভুল অনেকেই করে থাকেন। এই পাঁচটা জিনিস দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এই পাঁচটি জিনিসের পরে আর কোনো জিনিস জায়েজ নয়। পাঁচটি জিনিস কি? নাম্বার 1-এ রয়েছে ছাগল, নাম্বার 2 দুম্বা, নাম্বার 3 গরু, নাম্বার 4 মহিষ এবং নাম্বার 5-এ রয়েছে উট। এই পাঁচটি জিনিস দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এছাড়া অন্য কোনো পশু দিয়ে কোরবানি জায়েজ নয়। এই পাঁচটি জিনিস দিয়ে আপনি কোরবানি করতে পারবেন। এবার আসুন যে এই কোরবানি গরুর মধ্যে, মহিষে, উটে, ছাগল, দুম্বা কতজন শরিক হয়ে আমরা দিতে পারব? দেখুন, গরু, মহিষ এবং উট এই তিন প্রকারের পশু একটিতে একজন থেকে সাতজন পর্যন্ত কোরবানি করতে পারবেন। আমরা অনেকে মনে করি এটাই যে একটা গরু যদি হয় তাহলে সাতজনেই দিতে হবে, যদি দুইজনে দেই, পাঁচজনে দেই, তাহলে কোরবানি হবে না। এটা ভুল ধারণা। আপনি যদি চান একা আপনি দিবেন, তাও হবে। যদি চান আপনারা দুজনে মিলে দিবেন, তাও হবে। যদি চান তিনজনে মিলে দিবেন, তাও হবে। যদি চান চারজনে, পাঁচজনে, ছয়, সাত, উপরে সাত, এর উপরে যদি আপনি চান আটজনে দিবেন, আর হবে না। সাতজনের ভিতরে মেয়াদ, এর ভিতরে আপনারা যে কয়জন হন দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। গরু, মহিষ, উট এই তিন প্রকারের জন্তু। আর দুম্বা আর ছাগল, এটা যদি আপনি কোন সাতজন, তিনজন, পাঁচজনে একত্রিত হয়ে দিবেন, হবে না। ছাগল বা দুম্বা যদি হয়, এক নামই হবে, অর্থাৎ আমি যদি দিতে চাই তাহলে আমি একাই দেব, এটার মধ্যে আর কাউকে শরিক করা যাবে না। এই ছাগল, দুম্বা এই দুইটা জিনিসে একাই একা, গরু, মহিষ, উট এই তিন প্রকারের পশুতে এক থেকে সাতজন পর্যন্ত শরিক হয়ে কোরবানি করতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার আসুন যে এই যে কোরবানির যেই জন্তুগুলা রয়েছে, এই জন্তুর বয়স কী পরিমাণ হওয়া উচিত, এটার দিকে লক্ষ্য রাখা একান্ত প্রয়োজনীয়। তাই আমরা ভালোভাবে এই মাসলাগুলো আমরা ভালোভাবে শুনব, মনোযোগ দিয়ে আমরা এই মাসলাগুলো আমরা যেন শুনি।
ছাগল, ভেড়া, দুম্বা, এই যে তিন প্রকার, কমপক্ষে তার বয়স 1 বছরের, পূর্ণ 1 বছরের হতে হবে। 1 বছরের যদি কম হয় তাহলে হবে না। এবং গরু, মহিষ তার পূর্ণ 2 বছর হতে হবে। ছাগল, দুম্বা তার কমপক্ষে 1 বছর হতে হবে। আর গরু, মহিষ, এই যে দুইটা জন্তু, এই দুই জন্তুর পূর্ণ 2 বছর, পরিপূর্ণ 2 বছর তার বয়স হতে হবে। আর যেটা রয়েছে উট, উটের কমপক্ষে তার 5 বছর হতে হবে। 5 বছর যদি না হয় তাহলে এই উট দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। গরু, মহিষের যদি 2 বছর হয় না তাহলে এটা দিয়ে আপনি কোরবানি করতে পারবেন না। তো দুস্ত বুজুর্গ, কোরবানির মাংস, গোস্ত যেগুলা রয়েছে, এগুলা আমরা কিভাবে বন্টন করব? এই বন্টনের মধ্যেও আমরা ভুল করে থাকি যে আমরা আন্দাজের বাটে, আমরা আন্দাজে আমরা যে বাট করে দেই, সাতজন যদি হয় তাহলে সাত বাট করে দেই, এই সাত বাট করে দিয়ে বলি কে কোন বাট নেবে নিয়ে নাও। তাহলে এইভাবে কিন্তু হবে না, যদি কম বেশি হয় গুনাহগার হবেন। এটা আপনি বাঘ, আপনি ওজন দিয়ে, পাল্লা দিয়ে আপনি ওজন দিবেন, ওজন দিয়ে আপনি বন্টন করতে হবে, না হয় যদি কম বেশি হয় গুনাহগার হবেন। এজন্য এই দিকে লক্ষ্য করবেন। আর এটা যেই সময় আপনি আপনার বাট হয়ে যাবে তখন আপনি বন্টন করার জন্য এটাকে তিন ভাগ করে নেবেন। আপনি আপনার বাট নিয়ে আপনি মনে করেন বাড়ির মধ্যে গিয়ে নিয়ে গেছেন, চলে গেছেন, বাড়িতে গিয়ে এটা তিন বাট করে এক বাট গরিব মিসকিনদেরকে, এক বাট আত্মীয় স্বজন, এক বাট আপনার জন্য খাওয়ার জন্য রাখা, এটাই মুস্তাহাব, আপনি পারেন এইভাবে করতে। দুস্ত অকল, বুজুর্গ অকল, এবার আসুন, যদি আপনি গোশত খাওয়ার নিয়তে কোরবানি করেন তাহলে এই কোরবানি শুদ্ধ হয় না, কবুল হবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের এই কোরবানি যেটা করেছো, এটার গোশত, তারপরে রক্ত আমার কাছে কিছুই পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমার কাছে যেটা পৌঁছে সেটার নামই হলো তাকওয়া। এজন্য আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার এই যে গরু যেটা কিনেছো, মহিষ যেটা কিনেছো, উট যেটা কিনেছো, এটা আপনি কত টাকা দিয়ে কিনেছেন সেটা আল্লাহ রব্বুল আলামিন দেখবেন না। তোমার এটা 50,000 নাকি 1 লাখ না 1.5 লাখ না 2 লাখ, সেটা আল্লাহ রব্বুল আলামিন দেখবে না। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন তোমার অন্তরে কি আছে, তোমার অন্তরে সেটা আল্লাহকে রাজি আর খুশি করার জন্য নাকি তুমি দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য তুমি কোরবানিটা করছো, কি জন্য তুমি কোরবানি করেছো, সেই তোমার অন্তরের খবরটা, সেই তাকওয়া আল্লাহ রব্বুল আলামিন দেখবেন। এজন্য দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই তাকওয়াওয়ালা যারা, মুত্তাকি যারা, পরহেজগার যারা, এদের কিন্তু ইজ্জত সম্মান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। যাই হোক, আমি সেই দিকে যেতে চাই না। আমি যেহেতু কোরবানির বিষয় আলোচনা আপনাদের কাছে, আপনাদের সামনে আমি তুলে ধরছি, তাই আমি কোরবানির বিষয় নিয়ে আপনাদের কাছে সামান্য কিছু আলোচনা করতেছি এবং আরও সামনে সামান্য কিছু করব, তারপরে আমি শেষ করে দেব ইনশাআল্লাহ। এবার আসুন, এই আপনি যে কোরবানি যেই জন্তু দিয়ে আপনি করবেন, সেই জন্তুটা যদি আপনার অন্ধ হয়, তারপরে ল্যাংড়া হয়, তারপরে বিভিন্ন যদি এটার ভিতরে আপনার যে তাকে কি বলেন, অন্ধ, ল্যাংড়া, তারপরে কান নেই, চোখ নেই, তারপরে পা নেই, এইভাবে যদি পশু দিয়ে আপনি কোরবানি করতে চান তাহলে আপনার কোরবানি কিন্তু শুদ্ধ হবে না। এজন্য আমরা এমন এক জন্তু কিনে নেব যেটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগে, আল্লাহর নামে দেব। আমরা যত ভালো পারি, আমার যেই পরিমাণ আমার তাকত আছে, যেই পরিমাণ আমার শক্তি আছে, সেই পরিমাণ ভালো নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরে আরেকটা আমরা করে থাকি যে কোরবানির সময় আমরা যে বলি এই নিয়ত করো এবং মুখে মুখে নিয়ত করো, তারপরে আমরা যে সাতজনে দিতেছি এই সাতজনকে নিয়ে আসো সামনে, তারপরে একটা লিস্টি বানাইয়া এই লিস্টিটার নাম পড়ো, ইমাম সাহেব নাম পড়ার পর এরপরে কোরবানি করো। এটা কিন্তু ভুল ধারণা, এটার কোনো ভিত্তি নেই, এটার কোনো প্রয়োজন নেই, এই যে যেভাবে এটার কোনো ভিত্তি নেই। এই জন্য মনের নিয়তই যথেষ্ট। আপনার অন্তরে কী আছেন আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন, অতএব আপনি এই অন্তরের নিয়তটাই যথেষ্ট। তারপরে আমি আগে যে বলেছিলাম যে অনুমান করে আপনি যদি গোস্ত বন্টন করেন তাহলে এটা কিন্তু কম বেশি হলে গুনাহ হবে, এই দিকে লক্ষ্য রাখবেন। আপনি ওজন দিয়ে আপনি মাংসটা ভাগ করে নেবেন।
তারপরে আরেকটা, যে আমরা অনেকে বলে থাকি যে হুজুর আমি কোরবানি করছি, আমার কোরবানির সাথে মাইয়িতের, আমার দাদা এই জমিনে নেই, আমার মা নেই, আমার বাবা নেই, বা অনেক আত্মীয় স্বজন নেই, এদের নামে কি কোরবানি করা যাবে কি? তো এই প্রশ্নের আনসারে আমি বলবো যে হ্যাঁ, আপনি কোরবানি করতে পারবেন। এটা বড় সওয়াবের কাজ, বড় সওয়াবের কাজ, আপনি এটা করতে পারেন। কিন্তু আপনার উপরে যদি ওয়াজিব হয়ে থাকে, আপনারটা আদায় করার পর সেটা আপনি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই, আপনি করেন, ভালো কথা। দোস্ত অকল, বুজুর্গ অকল, তো আমি এই যে আপনাদের সামনে যে কথাগুলা আমি বলেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনোটা বুঝতে আপনার অসুবিধা হয়, আপনাদের অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে বলতে পারেন, আমাকে জিজ্ঞেস করতে পারেন। অতএব আমরা এই নিয়তে কোরবানি করব যে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা খুশি করব, গোশত খাওয়ার উদ্দেশ্য নয়, আল্লাহকে খুশি করার জন্য আমি কোরবানি দিতেছি, এটাই আমার মনের ভিতরে থাকতে হবে। এবং আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে পানাহ চাইব, ইস্তেগফার পড়ব, যেন আল্লাহ আমার মনের ভিতরে যেন এইরকম কোনো কিছু না আসে, তুমি হেফাজত করো। আমি শুধু আপনার জন্য কোরবানি দিতেছি, আপনাকে খুশি করার জন্য আমি কোরবানি দিতেছি। আল্লাহ আপনি আমাকে হেফাজত করো, আল্লাহ আপনি হেফাজতের মালিক। এইভাবে আমরা দোয়া করি। এবং বর্তমান এই যে মাস চলছে, এই মাসে বেশি বেশি করে আমরা যেন ইবাদত করি, আল্লাহর কাছে তওবা করি, ইস্তেগফার পড়ি। এই মাসটি বড় দামি একটি মাস, এজন্য আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া প্রার্থনা করতে থাকি। তো দোস্ত অকল, বুজুর্গ অকল, এই হোক অনেক লম্বা আলোচনা হয়ে যাচ্ছে। তো আল্লাহ এই কথা যেগুলো আমি বললাম, আল্লাহ তাআলা যেন কবুল করে।